নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্রায় প্রতিদিনই আপনাদের কাছে বারবার তুলে ধরি কিভাবে একটা সরকার সরকারের অর্থ নিয়ে নয়ছয় করছে, ছেলে খেলা করছে, যার যা প্রাপ্য সেটা দিচ্ছে না। ধরুন সরকারি কর্মচারীদের ডিএ, দিনের পর দিন সেই মামলা লড়তে গিয়ে supreme court, high court, স্যাট লেজে গোবরে হয়ে হেরে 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 গোহারান হারার পরও সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি করে বারোখানা ডেট এক্সটেন্ড করে কয়েকশো কোটি টাকা এই রাজ্য সরকার নবান্ন খরচা করে দিল শুধু সরকারি কর্মচারীদের ডিএ দেবো না। যেখানে অসম সরকার ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে, এখানে পশ্চিমবঙ্গ সরকার চোদ্দো পার্সেন্ট দিচ্ছে। অথচ যে টাকাটা আইনজীবীদের পেছনে খরচা করলেন, সিংভি সিংভি কিংবা সিব্বালদের পেছনে খরচা করলেন, সেই টাকাটা তো রিটায়ার্ড কর্মচারীদেরও দিয়ে দেওয়া যেত। মানে পেনশন, মানে তাদের তাদের বর্ধিত ডিএটা তাদের অন্তত দিয়ে দেওয়া যেত, সরকারি কর্মচারীদের নয় স্টেপে স্টেপে দিতেন। হারবেন, গোহারান হারবেন, আবার মামলা আছে, সেই মামলাটা পিছনোর চেষ্টা করবেন। কিন্তু একটা সরকারের দৃষ্টিভঙ্গিটা এটাতে রিফ্লেক্টেড যে যে কোনো মূল্যে হোক সরকারের খরচাগুলোকে ডিলেট করব, আমি অন্য খাতে খরচা করব, কিন্তু আমার জেদ, আমার গোঁ আমি দেবো না। যেমন ধরুন আমি একটা ছোট্ট ঘটনা বলি। গতকাল ঘটনাটা ঘটলো জাস্টিস রাজশেখর মান্তার ঘরে। অনিমেষ কর্মকার নামে এক যুবক প্রাথমিকে চাকরি পেয়েছিলেন, শিক্ষিত যুবক। চাকরি পেয়েছিলেন বলতে তার দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা দিয়েছিলেন, সেই টেট পরীক্ষায় ছটা প্রশ্নের ভুল ছিল, সেটা নিয়ে মামলা হয়। মামলায় দেখা যায় ছটা প্রশ্ন ভুল, সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকার করতে বাধ্য হয়। তারপর আদালতের নির্দেশে যারা ইন্টারভিউয়ে পাশ করেছেন তাদের শেষ পর্যন্ত চাকরিটা হয়। এবার দু হাজার বাইশ সালে তাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়। দেওয়ার পর তারা চাকরিতে জয়েন করেন। সরকারের ভুলে তারা কেন ক্ষতিগ্রস্ত হবেন? স্বাভাবিকভাবে অনিমেষ কর্মকার, যিনি শিক্ষিত যুবক, যিনি যার চাকরিটা হয়েছে, যিনি প্রাথমিকে চাকরি পেয়েছেন, তিনি সরকারের কাছে আবেদন করেন, বারবার করে আবেদন করেন যে দু হাজার সতেরো সাল থেকে যাদের অ্যাপয়েন্টমেন্ট হওয়ার কথা, আপনাদের ভুলে আমার অ্যাপয়েন্টমেন্টটা হয়নি, দু হাজার সতেরো সাল থেকে আপনি আমাকে সিনিয়রিটি দিন এবং আমার প্রাপ্য সুযোগ সুবিধাগুলো দু হাজার সতেরো সাল থেকে ইমপ্লিমেন্ট করুন, যদি আমি দু হাজার বাইশে জয়েন করেছি। এটা না যুক্তিসঙ্গত দাবি, এদের মধ্যে কোনো অন্যায় নয়। সরকারের দোষে যদি কারুর কার কারুর রিক্রুটমেন্ট ডিলেড হয়, তাহলে তো সরকারের শাস্তি পাওয়া উচিত। সরকার কি টাকাটা দিতে হবে? টাকা বলতে কি তার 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 সিনিয়রিটির ব্যাপারটা বিবেচনা করতে হবে। শেষ পর্যন্ত অনিমেষ কর্মকারের হয়ে আর শেষ পর্যন্ত মামলা করেন কলকাতা হাইকোর্টে। অনিমেষ কর্মকার মামলা করেন এবং সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এরা অনেকে মিলে, একাধিক আইনজীবী মিলে শেষ পর্যন্ত এই মামলায় সওয়াল করেন। জাস্টিস রাজশেখর মান্তা করে। জাস্টিস রাজশেখর মান্তা সমস্ত রায়টা শুনে, সমস্ত কেস স্টাডিটা করে নিয়ে শেষ পর্যন্ত যে রায়টা দিচ্ছেন সেটা খুব ইন্টারেস্টিং। পরিষ্কার বলেছেন যে দু হাজার সতেরো সাল থেকে তার সিনিয়রিটিটাকে এফেক্টিভ করতে হবে। অর্থাৎ ধরুন যিনি তিনি যখন রিটায়ার করবেন বা তার যে ইনক্রিমেন্টগুলো হবে সেটা দু হাজার সতেরো তার রিক্রুটমেন্ট ইয়ারের বেস ধরতে হবে, দু হাজার বাইশ নয়। কেন এটা তো সরকারের ভুল।
ইজিলি প্রাথমিক শিক্ষা পর্ষদ করে দিতে পারত, করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুদের গোঁ, আমরা করবো না, আমাদের হাতে ক্ষমতা আছে। আর এইটা করতে গিয়ে কিভাবে দেখুন ল্যাজে গোবরে হলো জাস্টিস রাজশেখর মান্তার ঘরে। অর্ডার দিয়ে দিলেন পরিষ্কারভাবে যে দু হাজার বাইশের এরিয়ারটা পাবেন, দু হাজার সতেরো থেকে সিনিয়রিটি ইমপ্লিমেন্টেড হবে। কান ধরে বিকাশ ভবনের কানটা এইভাবে ধরে, লজ্জা টজ্জা তো নেই এদের, কানমোলা খেতে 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 এমন একটা অবস্থা হয়েছে, লাজ লজ্জা সরম সব গেছে, কি নবান্নের গেছে কি বিকাশ ভবনে গেছে। নাট্যকার শিক্ষামন্ত্রী, তাঁরও সামান্য লজ্জাবোধ হয় না। মাঝে মাঝে টুইট টুইট করেন, পোস্ট টোস্ট করেন, আমি দেখি, আমি খালি ভাবি সামান্য লজ্জাবোধ থাকলে এইভাবে দিনের পর দিন হারলেন, এটাতেও হারলেন, এই মামলাটা হারলেন, অনিমেষ কর্মকার জিতলেন, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়রা তাদের জেতালেন এবং জিতিয়ে শেষ পর্যন্ত তার এফেক্টিভ করলেন। এবার জানি না এটা ডিভিশন বেঞ্চে যাবে কিনা, জানি না সুপ্রিম কোর্টে যাবে কিনা। আচ্ছা ভাবুন তো, কোর্টে কত মানুষ দিনের পর দিন ঘুরছে, তাদের তো তাদের সময়টা তো নষ্ট হচ্ছে এই মামলাগুলো শুনতে গিয়ে। সরকার যদি মেনে নিত, আমি বলছি সরকার যদি প্রথমেই যুক্তিসঙ্গত দাবিটা মেনে নিত, তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদের অসুবিধাটা কোথায় হতো? জাস্টিস রাজশেখর মান্থা কলকাতা হাইকোর্টে ঘরে কানমোলা খেয়ে এবার টাকাটা দেবে, কানমোলাটা খেয়ে এবার টাকাটা দেবে। সব ক্ষেত্রে তাই হচ্ছে, রাজ্যে যতগুলো মামলা হয় প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে হয়। এই সরকারের শয়তানি, আমার টাকা আমি দেবো না, হ্যাঁ পৈতৃক সূত্রে প্রাপ্ত টাকা না, আপনাদের মানুষের টাকা, আপনি সরকার হিসেবে নির্বাচিত হয়েছেন, আপনি যুক্তিসঙ্গতভাবে আইনসঙ্গতভাবে দিন। এটাই তো সিম্পল দাবি সাধারণ মানুষের। প্রশ্নপত্রে ভুল করবেন সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের দোষ বা সরকারের দোষ, তার দায় কেন অনিমেষ কর্মকাররা নেবেন? স্বাভাবিকভাবে অনেকেই মামলা করেছেন, তাদের শেষ পর্যন্ত চাকরি দিতে বাধ্য হয়েছে দু হাজার বাইশে, অনিচ্ছা সত্ত্বেও দিতে বাধ্য হয়েছে। এবং ওই যে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী বলেন না, কথায় কথায় গিয়ে মামলা করে দেয়, আরে কথায় কথায় গিয়ে কেন মামলা করেন? আপনাদের অন্যায়ের জন্য তো মামলা করেন। তো শেষ পর্যন্ত অনিমেষ কর্মকার জিতলেন, অভিনন্দন অনিমেষ কর্মকারকে। এবং যে তিনজন আইনজীবী, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং আরও একজন আইনজীবী আমি দেখছিলাম, যারা তিনজন মিলে এই লড়াইটা লড়লেন, সৈকত সূত্রধর, তারা তিনজন মিলে লড়াইটা লড়লেন, জিতলেন। এবং সরকারের কান মোলা হলো, বিকাশ ভবনে কান মোলা হলো, দোকান কাটাদের আর কান মোলা, কানই তো ধরতে পারছে না, ভাবখানের তেমনই। তো আমরা সমস্ত বিষয়টা নিয়ে আমরা গিয়েছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে সরাসরি। মামলাটি যিনি অন্যতম সামনে থেকে যারা লড়েছেন তাদের একজন, কি বললেন সুদীপ্তবাবু আমাদের প্রশ্নের উত্তরে, ঘটনাটা ওর মুখ থেকে শুনুন।
বলছি, অনিমেষ কর্মকারের করা মামলায় জাস্টিস রাজশেখর মান্থা একটা রায় দিলেন এবং এই মামলাটা আপনি লড়েছেন অনেকের সঙ্গে, তো একটু বলবেন, ব্যাখ্যা করবেন কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, দেখুন, এই যে মামলাকারী, ইনি দু হাজার চোদ্দ সালের যে টেট পরীক্ষা সেখানে বসেছিল, কিন্তু ছটা প্রশ্ন ভুল ছিল, তাই জন্য অনিমেষ কর্মকার পাশ করতে পারেননি এবং এই নিয়ে উনি মামলা করেন। কোর্ট অর্ডার দেয় যে ছ নম্বর ভুল, একে ছ নম্বর দিতে হবে এবং চাকরি দিতে হবে। কিন্তু সেই চাকরি গিয়ে আলটিমেটলি, যদিও সবাই সেই চাকরি পায় দু হাজার ষোলো সালে, এই অনিমেষ কর্মকার আলটিমেটলি সেই চাকরি কোর্টের অর্ডারের ভিত্তিতে দু হাজার একুশ সালে পায়, যদিও সে মামলা লড়া আরম্ভ করে দু হাজার সতেরো সাল থেকে।
হুম।
আলটিমেটলি জেতার পরেও দেয় না, আলটিমেটলি কন্টেম্পট করে দু হাজার একুশ সালে তিনি চাকরি পান। এবার চাকরি পাওয়ার পরে তিনি আবেদন করে সরকারের কাছে যে আমার দু হাজার ষোলো সাল থেকে চাকরি পাওয়া উচিত ছিল, আপনাদের ভুলে আমি পাইনি, আমার সিনিয়রিটি দু হাজার ষোলো সাল থেকে ধরা হোক, কারণ এই ছ বছর আমি আমার জীবনে আমার ফিনান্সিয়াল লস হচ্ছে, আমি পেনশন অনেক কম পাবো, আমার নোশনালি, এবং উনি এও বলেছেন আমার কোনো এরিয়ার চাই না, আমার নোশনালি দু হাজার ষোলো থেকে দেওয়া হোক, সেটাও সরকার দেয়নি। তাই জন্য উনি আবার কোর্টের দ্বারস্থ হন এবং গতকাল জাস্টিস রাজাশেখর মান্থা অর্ডার দেয় যে নোশনালি দু হাজার সতেরো সাল থেকে ওনাকে ধরা হবে যে উনি চাকরিতে কর্মরত এবং সেই বেসিসে ওনার যে মায়না এই সব কিছু ঠিক করা হবে নতুন করে।
এটা প্রাথমিকে, তাই তো?
প্রাথমিকে।
এটা কটা শুনানি হয়েছে এটা নিয়ে?
দুটো।
দুটো শুনানি হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ কি এটাকে বিরোধিতা করেছিল কোর্টে?
দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদের এখানে যদিও কোনো ভূমিকা ছিল না, তবে ওনারা এটা বল বলেছিলেন যে না, ডিলে যেটা হয়েছে সেটা আমাদের কোনো ফল্ট না। সেখানে আমরা বলেছি যে দেখুন, ছ নম্বর ভুল এটা প্রাথমিক শিক্ষা পর্ষদেরই ফল্ট এবং সেটা সবার নজরে আসার পর কোর্টের অর্ডার দেওয়ার পরেও যে চাকরি দেয়নি, এটাও প্রাথমিক পর্ষদেরই ভুল।
আমার আমার একটা প্রশ্ন, প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী অ্যাপিয়ার করেছিলেন তো মামলায়?
হ্যাঁ হ্যাঁ।